কি রে, গন্ডায় চুরি করতে গিয়েছিলি? মাথার দিকে চিল্লা দিচ্ছে, খালি চিল্লা দিচ্ছে না ধলাই মোলাই খাইছে রে বন্ধু?
এই দেখ বন্ধু, আজাইরা কথা কইবি না। আমি কি তোর মতো চোর নাকি যে আমার মাথা ছিলা দিব? আমি তো মাথা ছিলছি এমনি এমনি।
বন্ধু, তুই রাগ করেছিস? আমি তো একটু মজা করে বললাম তোর সাথে, তুই দেখে রাগ করেছিস। রাগ করিস না বন্ধু। তোর সাত সকালবেলা কিসের জন্য আসছিস বল দেখি আমারে।
বন্ধু, আসছিলাম তো একটা দরকারে, কি করেছে তোর বলি, আমার বড় লজ্জা লাগতেছে রে বন্ধু, না বললেও হয় না। আচ্ছা বলে বলে বন্ধু, আমি না আসছি একটা বিপদে পড়ে, তুই আমাকে এক হাজার টাকা ধার দে বন্ধু, আমি আবার তোর এক সপ্তাহের মধ্যে দিয়ে দেবো বন্ধু।
ও তাই তো বলি যে আমার বন্ধু সাত সকালবেলা আমার বাড়িতে কিসের এসে টাকা ধার চাইতে আসছিস? আমার কাছে তো বন্ধু টাকা নেই, আমি টাকা কোথায় পাবো বল? আমি কি কাম কাজ করি? আমার তো কোনো কাম কাজ নেই, বেকার অবস্থা থাকি। মা বাবার কাছে দশ বিশ টাকা করে না হাত খরচ চালাই। বন্ধু সরি, আমি তোকে টাকা দিতে পারলাম না, তুই মন খারাপ করিস না বন্ধু।
ঠিক আছে বন্ধু, টাকা দেওয়ার নাই, কি আর করার বন্ধু। তুই আমার এই মোবাইলটা আছে না, এই মোবাইলটা একটু বিক্রি করে দিবি? আমার টাকার খুব প্রয়োজন বন্ধু।
আরে বন্ধু, তুই তো তিন চার দিন হয় মোবাইলটা কিনলি, নতুন মোবাইল মার্কেট থেকে, তুই এখন এই মোবাইলটা বিক্রি করে দিবি? তা আচ্ছা বন্ধু, তোর ওই মোবাইলটা কত দিয়ে জানি কিনেছিস?
বন্ধু, মোবাইলটা কিনেছিলাম আমি এগারো হাজার তিনশো টাকা। আমার টাকার প্রয়োজন, এইখানে বন্ধু মোবাইলটা বিক্রি করতে হয়েছে বন্ধু। দয়া করে তুই আমারে মোবাইলটা বিক্রি করে দে না বন্ধু, আমি খুব বিপদে আছি।
কি, এগারো হাজার তিনশো টাকা দিয়ে মোবাইল কিনেছিস তুই? তুই না এক মাস আগে বললি যে আমার কাছে কোনো টাকা পয়সা নাই, এর মধ্যে তুই এগারো হাজার তিনশো টাকা দিয়ে মোবাইল কিনে ফেলেছিস। তুই এত টাকা পাইলি কেন রে বন্ধু?
বন্ধু, টাকা কামাই করা একটা পথ পেয়েছি বন্ধু, তুই বুঝবি না রে বন্ধু। তোরা যদি আমি বলে দেই কিভাবে টাকা কামাই করি, তাহলে তো তুই লোকের মাঝে ছড়াই ফেলবি রে বন্ধু, তোকে বলা যাব না।
কি বলিস, আমাকে বলা যাবে না? আচ্ছা ঠিক আছে, আমাকে আর বলা লাগবে না। তোর মোবাইল তুই কই বিক্রি করবি বিক্রি কর গা, আমি তোর মোবাইল বিক্রি করতে পারবো না। যা বন্ধু যা, আমার আর ডিস্টার্ব করিস না, আমি এখন একটু ঘুমাইমু।
বন্ধু তুই রাগ করেছিস? রাগ করিস না বন্ধু, আমি তোকে বলতেছি আমি কিভাবে টাকা কামাই করি, তুই কিন্তু কাউরে বলবি না, ঠিক আছে বন্ধু? মেলমেট আছে না, মেলমেট নামে একটা অ্যাকাউন্ট আছে, এটা অনলাইন গেম খেলে সেখান থেকে টাকা কামাই করা যায় বন্ধু। তুই যদি খেলতে চাস তাহলে আমারে বলিস, আমি তোরে একটা অ্যাকাউন্ট খুলে দেবো না।
এদিকে তুই অনলাইনে জুয়া খেলাস রে বন্ধু, তুই অনলাইনে জুয়ার ফাঁদে পা দিয়েছিস বন্ধু, তুই তো অল্প দিনে ফকির হয়ে যাবি রে বন্ধু। না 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 বন্ধু, আমি অনলাইনে জুয়া খেলবো না রে বন্ধু। যাই জুয়া খেলেছে সে পথের ফকির হয়ে আছে রে বন্ধু। বন্ধু তোর একটা কথা বলি, তুই ওই অনলাইন জুয়া খেলিস না রে বন্ধু। অনলাইন জুয়া খেললে একদিন ফকির হয়ে যাবি রে বন্ধু, বেশি দিন লাগবো না তোকে ফকির হইতে। বন্ধু তুই এর চাইতে কাজকর্ম করে টাকা ইনকাম করতি যদি, তাহলে বন্ধু আমি অনেক খুশি হইতাম।
এর কাছে দিয়ে আমার বলাটাই ভুল হইল আসলে, এই জন্য আমি বলতে চাই না কাউরে, কারণ বললে একজনে একজনের মন্তব্য করে। আচ্ছা ঠিক আছে বন্ধু, আমি খেলতেছি, আমি খেলবো, তুই খেলিস না, তোর টাকার দরকার নেই, ঠিক আছে বন্ধু? আবার তুই কাউকে বলিস না এই কথা যে আমি অনলাইনে জুয়া খেলি, তোর কাছে অনুরোধ রইল বন্ধু। তো বন্ধু আমার মোবাইলটা তুই বিক্রি করে দিবি না?
তে বন্ধু তোর মোবাইল কত চাস তুই, দামটা বল না, তাহলে আমি দেখবো মোবাইলটা নেওয়া যায় কি না।